কি কাজ করলাম, বাপে বাপে দেখে ফেললো আমি এ, লতা বিড়ি খাচ্ছি। কি কাজ, লতা বিড়ি খাচ্ছি, বাপে দেখে ফেললো। মাথা টাথাও টাটাচ্ছে, কি যে করি।
আচ্ছা, এই দুটো তিনটে দিন খুঁজে বেড়াচ্ছি, সে খালেকের আমি কোনো জায়গায় পালাম। এটা আর ওইটা খালেক না যাইদের কাছে। আচ্ছা খালেক, তুই কেরকম লোক একটু কদিন খোঁজ খবর নিস না তুই? আর সে তিনটে চারটে দিন তোর আমি খুঁজে বেড়াচ্ছি, মাঠ মাঠ সব চষে ফেললাম, তোর কোনো জায়গায় পেলাম না রে। কিছু মনে করিস না তো, বসলাম। কি ঘটনা কি তোর হচ্ছে কি বলবি না আমার কাছে? আরে কথা তো কবি নাকি? কি হচ্ছে কি তোর বুঝলাম না, কারণ কি একটু কারণটা আমার কাছে বল না।
আর বলিস কি, ওই হাই স্কুলের পেছনে খুব শখ হইলো, বন্ধুরা সব ডাকে, আয় বন্ধু বিড়ি খাই।
হুম। হ্যাঁ।
তো একটা লতা বিড়ি খাইছি, এই বাপ দেখছি দাঁড়িয়ে বসে রয়েছে, ঘরের মধ্যে ঢুকতে দিচ্ছে না।
হুম।
খুব বিপদের মধ্যে আছি, সকালতে বাড়ি যাইনি, এখানে বসে রয়েছি। ওই চাষির বাড়ি গিয়ে, চাষি সরি সরি ভাবির বাড়ি গিয়ে কথাবার্তা গোলমাল হয়ে যায় তো, মানে সকালতে খাওয়া দাওয়া নেই, বুঝলি তো পারছি। ওই তোর কাছে টাকা আছে?
আমি বলছি ওসব কোনো আমার কাছে বিষয়ই না। তোর বাপের আমি মাথায় একটা হাত বোলাবো, তোর বাপ তোর কিছু খাবে না। এই চান্সটা তুই আমার একবার দে শুধু।
কিরে, তুই কবে থেকে কবে রাজি করছিস? আরে
কবি রাজি না, কবি রাজি না, ওই মনের একটা ই থাকে, ফিলিংস থাকে, ওইটা দিলে সবাই ভালো হয়ে যায়।
তুই কি আমার বাপের বন্ধু?